হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আগের একটা ভ্লগ, 25শে ডিসেম্বর 2023, মানে ক্রিসমাসের দিনটা আমরা কি করেছি, কেমনভাবে কাটিয়েছি সেটাই। সবার প্রথমে একটু রেডি হয়ে চলে এসেছি মামা বাড়ি, কারণ এখান থেকে আমরা এনজিওতে যাব। আর এই যে আমাদের ছোট্ট স্যান্টা, কেমন লাগলো তোমাদের জানিও, খুবই কিউট। এটা আমার মামার ছেলে বাই the way. তারপর আমরা এনজিওতে যাচ্ছি, মানে আমাদের ঐক্য পরিবারে। তো সবার ফার্স্টে মিট করায় আমাদের লেডি স্যান্টার সঙ্গে, ও কিন্তু আমার ছোটবেলার বান্ধবীও। যাই হোক, তারপর আমরা সবাই মিলে রেডি হয়েছি, টুপি ফুপি পরে বেলুন নিয়ে একদম বেরিয়ে পড়েছি। তো বেসিক্যালি ক্রিসমাসের দিন আমরা কয়েকটা পাড়াতে গেছিলাম, যেখানে আমরা অনেক ছোট ছোট ভাই বোনেদের একসঙ্গে পাবো। তাদেরকে লজেন্স, বিস্কিট, এমনকি গিফটও দিয়েছিলাম। আর সমস্ত কিছু কিন্তু স্যান্টা নিজে হাতে দিচ্ছিল, যার জন্য বাচ্চারা আরও বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছিল, বেশি খুশি হয়ে যাচ্ছিল। তোমরা তো দেখতেই পারছো। আর এটাই আমাদের মেইন মোটিভ ছিল, সমস্ত বাচ্চা কাচ্চাকে হাসি খুশি দেখতে। তারপর আমরা চলে এসেছি একটা মাঠে। এই মাঠটা কিন্তু আমাদের আগের বাড়ির ওখানেই। আর এই মাঠেই কিন্তু আমার ছোটবেলার প্রচুর স্মৃতি রয়েছে।
আমাদের স্যান্টা।
যাই হোক, তারপরে এই মাঠেই কিন্তু আমরা প্রচুর নাচ গান করেছি, প্রচুর মজা করেছি। আর এখানে অনেক লোক জড়ো হয়ে গেছিলো, কারণ আমরা একটু সেজে গুজেই ছিলাম তাই জন্য। যেদিন থেকে ঐক্য পরিবার তৈরি হয়েছে সেই দিন থেকে আমরা চেষ্টা করি ছোট ছোট কোনো অকেশনে এরকম একটু আনন্দ করতে, নাচ গান করতে, ছোট ছোট ভাই বোনেদের একটু আনন্দ দিতে। আর তোমরা যদি এই গ্রুপেরই মেম্বার হতে চাও তাহলে নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, অবশ্যই তোমাদেরকে রেসপন্স করা হবে।
ওয়াও, কিতনা সারে লোক।
আর আগের বছরই এই মাঠটাতে আমরা গোল গোল করে ঘুরেছিলাম, তাই এবছরও কেন বাদ দেবো, তাই এই বছরও গোল গোল করে ঘুরলাম আর প্রচুর নাচ গান করলাম। আমি আসলে ওখানকার সমস্ত সাউন্ডই মিউট করে রেখেছি, কারণ ওখানে গান চলছিল আর আমার ভিডিওতে কপিরাইট চলে আসতে পারে তাই জন্য। তো এখন এই মাঠটা থেকে আমরা চলে যাব, তাই জন্য যারা যারা এখানে ছিলেন তাদের সবাইকে খাবার দাবার এবং গিফটও দিয়েছিলাম বাচ্চাদেরকে। তারপর আমরা চলে এসেছিলাম, কারণ এখনো কয়েকটা পাড়া রয়েছে যেখানে আমরা যাব, তাই জন্য একটু তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে পড়লাম। বাই the way, এখন যাদেরকে দেখছো তারা সবাই আমাদের ঐক্য পরিবারেরই মেম্বার। আর ঐক্য পরিবারের কোনো এজ লিমিট নেই, তাই ছোট থেকে বড় সবাই রয়েছে কম বেশি। তো এখন চলে এসেছি আমরা সেই জায়গায় যেখান থেকে আমরা ঐক্য পরিবারের সমস্ত গ্রুপ ক্রিয়েট করে বেরোই। আর এই যে এখন আমি স্যান্টার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সব করছি, আসলে আমরা এই টাইমটাতে প্রচুর হাসছিলাম, কারণ আমরা কিছুদিন আগে পুরুলিয়াতে গেছিলাম, ওখানে আমি স্যান্টার সঙ্গে শুয়ে বসে এসেছি, সেই কথা নিয়ে হাসাহাসি হচ্ছিল। বাই the way, পুরুলিয়ার ভ্লগগুলো কিন্তু আসছে।
এবার আমরা একটু খাওয়া দাওয়া করতে যাব। এখন 8:30 বাজে, আমরা এখন যাব।
তো বেসিক্যালি ক্রিসমাসের দিন কোনো প্ল্যানিং ছিল না, তাই হঠাৎ 8:30টার সময় প্ল্যানিং করলাম একটু খাওয়া দাওয়া করতে যাব আমাদের বাড়ির পাশের একটা ধাবাতে।
আপনারা এখন দেখতে পাচ্ছেন মধ্যমগ্রামের ক্রিমিনাল এখানে ধরা পড়েছে, চুল টুল নাড়াচ্ছে।
লজ্জাতে মুখ লুকানোর জায়গা পাচ্ছে না।
আমরা এখানে খাবার অর্ডার দিয়ে যা তা শুরু করে দিয়েছি। তো তারপর ফাইনালি আমাদের খাবারটা আসলো। আমরা এখানে 2 plate chicken fried rice order করেছিলাম, sorry veg fried rice order করেছিলাম, আর তার সঙ্গে ড্রাই চিলি চিকেন আর নর্মাল চিলি চিকেন। আর আমি প্রত্যেকবারের মতো কোথাও খেতে গিয়ে প্লেট, চামচ, গ্লাসগুলোকে এইভাবেই টিস্যু দিয়ে মুছতে থাকি, জানি না কেন এরকম আমার হয়। আর এখানে আমার ভাই সবার ভাগের টিস্যুগুলোকে দিয়ে দিচ্ছে, কারণ আমি প্রচুর টিস্যু চুরি করে বাড়িতে নিয়ে আসি। আর আমি কিন্তু এটাও জানি আমার মতো অনেকেই আছে এরকম টিস্যু চুরি করে নিয়ে আসে, এটা আমাদের অধিকার বলতে পারো একরকম। আর এবার আমরা শুরু করেছি ফ্রাইড রাইস ভাগাভাগি, কারণ আমরা 2 প্লেট অর্ডার করেছিলাম, চারজনে খাবো, আর এক এক প্লেট করে না কেউই খেতে পারি না আমরা। বাইরে ওয়ে তোমরা যারা মধ্যমগ্রামের আশেপাশে থাকো তারা কিন্তু এই ধাবাতে এসে একবার খেতে পারো, দারুণ হয়। আমি লাস্ট এক্সামের দিন খেয়ে ফ্যান হয়ে গেছি পুরো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকের ব্লগটা এতটুকুই, কেমন লাগলো জানিও। বাই।